তোল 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 তোল। আমি কি করি? নে।
কিরে গাছে কি করতে উঠলি তোরা? এই গাছে আম তো নেই এখন, আম তো শেষ।
আমনে পাতা আছে, পাতা খাবো।
পাতা খাবি? এ পড়ে যাবি কিন্তু।
উঠবি না, উঠবি না, উঠবি না। এ উঠবি না, সানি উঠবি না, দাঁড়া, পড়ে যাবি, পড়ে যাবি রে, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। ঢিল মার, ঢিল মার, ঢিল মার, ঢিল মার। এ বাদর উঠেছে, বাদর।
চারিদিকে দেখো কত সুন্দর পরিবেশ,
সানি ওঠ, সানি ওঠ, সানি ওঠ।
উঠতে দেয় না, উঠতে দেয় না।
না, পা দিচ্ছে, ওঠ।
সুন্দর পরিবেশ চারিদিকে দেখো, শুধু সবুজ সবুজ ঘাস আর ঘাস।
এ দাঁড়া, আমি উঠছি। উঠবো তো? না, তাও চল চল।
এই যে চারিদিকে জল জল জমে গেছে মাটির আশেপাশে, চারিদিকে ঘর বাড়ি, ফাঁকা জায়গা, কত সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা।
আমি পা ছাড়বো না। ওঠ, তারপর তারপর তারপরে।
দেখুন বন্ধুরা, ওই যে সামলা তুলতে এসছি আমরা, ইয়ে সামলা তুলছে। এ দেখা দেখা সামলাগুলো উঁচু কর, ধরে দেখা। কি হলো রে তোর পায়ে আবার? এই যে চারিদিকে দেখো গা সবুজ ঘাস। কি রে? এ কিছু না, ওই যে ইয়ে সামলার খোল তুলবি লোকাল। এই ভিডিওটা বানাতে চুপ কর। সামনে যা, ওদিকে আছে। এইদিকে আই, এইদিকে এই। জল কতটা অনেক?
এই যে বন্ধুরা, শ্যাওলা। এই
এই একটু সামনে।
কেটে ধরেছিল পায়ে, উপরে তুলতে হবে। এই যে এখানে শ্যাওলা বাঁধা আছে।
তোরা ধরে রাখতে পারবি?
হ্যাঁ,
কিরে তোরা নামবি না নাকি এই গাছ থেকে?
এই যে দুই বাদর বসে আছে, একটা বাদর দাঁড়িয়ে আছে, একটা বাদর বসে নখ কাটছিল। এই যে একটা বাদর পেছনে বসতে, একটা ছোট বাদর একটা বড় বাদর। এ বাদর কলা খাবি?
হ্যালো গাইস, কচ্ছপ এখন প্যান ছাড়বে। কি করছো? ওই তো কি বলে না, অঙ্ক অঙ্ক ফোকা করছো।
ঝোল দেখি, ঝোল কেন পারিস? দোলা খা, খা দেখি।
এই, কি হচ্ছে, কি হচ্ছে?
এ লেগে যাবে। দেখুন বন্ধুরা, উপর থেকে লাফ মারছে গাছের উপর দিয়ে। Good good.
এই যে বড় বড় লাভ মেরে পড়ছে। আরে কচ্ছপ আসতেছে, কচ্ছপ
রে তুই লাফ মারবি নাকি? পারবি? দেখি যাও যেন পড়ে যাস না।
হেগে হেগে এখন প্যান নাই করেছে, আর প্যান না সব ঘুরতে দেখো।
তুই লাফ মারলি কোথা? তুই তো ঝুলেই নেমে যাচ্ছিস।
লম্বা লম্বা।
Good good boy good. সুন্দর একটা গাছের উপর লাফ মারলো ছেলেটা, দেখো এই যে ছোট্ট একটা ছেলে। কী হলো, তোর পায়ে লাগলো নাকি? নখ উঠে গেছে? ব্লেডে কেটে দিবি, চল বাড়ি চল।
আরে কচ্ছপ করে পেছনে প্যান ম্যান পরে পরে জল দিয়ে।
এ তোর তো জ্বর, তুই আবার আসলি কেন? হ্যাঁ তোর জ্বর না, তুই আসলি আবার? দেখো বন্ধুরা, চারিদিকে দেখো, শুধু পরিবেশটা দেখো, কত সুন্দর পরিবেশ। এগুলো আপনার শুধু গ্রামের দিকে দেখতে পাবে এত সুন্দর পরিবেশ।
ওইটা হচ্ছে আমাদের গ্রামের দীঘা, ওই
শহরের দিকে এরকম পরিবেশ পাবেন না।
আরে এটা হচ্ছে দীঘা ঝিল এটা। আর এরপরে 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 সবাই
এই যে যে সামলাগুলো তুলেছিল, যে সামলাগুলো জলে রেখে দিয়েছে।
লম্বু গাছ এটা। ওই যে চাষ হচ্ছে ওখানে। দিঘার লম্বু গাছ দেখো পারে।